আস্তে করে দাও।
সে চুপ কর, হাসলে তোর কি লাগবে নাকি?
মা তারা।
তোরা যদি বলে লাগবে না, আমরা কি করি?
যে মানুষ যে জিনিসটায় বেশি ভয় পায় তার সাথে দেখবেন সেটাই ঘটে। তো আজকের চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেকে আবার মনে করে যে মোটা বলে হয়তো লাগে না, অনেকে আবার বলে তোদের মতন চেহারার লোক লাগলে আমাদের কি হবে, মানে তোদের কষ্টই হতে পারে না, তোদের লাগতেই পারে না, তোদের খারাপ লাগতেই পারে না, এরকম অনেকে বলে থাকে। তো যাই হোক, আজকের আমি চলে এসেছি ডাক্তারখানায়। আমাদেরই পাড়ার এক দাদু এই যে সন্ধ্যাবেলা পুজো দিচ্ছেন, আর এনার কাছেই আমরা ছোটোবেলা থেকে সমস্ত মানে যা কিছু হতো দেখাতাম। তো যাই হোক, আজকের এই টিটিনাস নিতে এসেছি তার একটাই কারণ, লাইভ করতে করতে কয়েকদিন আগে আমার পায়ের ওপরে একটা বিড়াল হুড়মুড় করে উঠে পড়লো, আমাদের বাড়িরই পোষা বিড়াল। যেহেতু পোষা বিড়াল সেই জন্য ডাক্তার বলেছে বিড়ালটার দিকে লক্ষ্য রাখবে, তার যেন কিছু না হয়, আর মানে কিছু হলে অবশ্যই জানাবে। আর যেহেতু রক্ত বেরোয়নি সেই জন্য মানে ভ্যাকসিন নিতে হবে না, শুধু টিটিনাস নিলেই হবে। তো যাই হোক, কথা মতন চলে এসেছি টিটিনাস নিতে বিকেলবেলা। দুপুরবেলা স্নান খাওয়া করে ওয়ার্কআউট করে তারপরেই একেবারে সোজা বেরিয়ে পড়েছি সন্ধ্যের মুখে। একদম মানে হালকা একটু আলো ছিল, সন্ধে হয়ে আসছিল। তো তখন এই যে এই আমাদের দাদু অনেক অনেক আমাদের কেটে গেলে ছিঁড়ে গেলে সবার আগে যে হেল্প করে সেই হলো এই দাদু। তো তোমরা অনেকেই বলছিলে যে দিদিভাই তুমি কেমন আছো না আছো। ভালো আছি মোটামুটি এখন, শরীর খুব একটা মানে ভালো তা নয়, দুর্বল লাগছে। আর এই যে আমার বরমশাই, এই যে এই মাইক মাইকটা মানে এটা দিয়ে আমি ভয়েস দিই, যেটা দিয়ে এখন ভয়েস দিচ্ছি। তো এটা আমি বাপের বাড়ি গেছিলাম, আমার এক দাদার ছেলে এসে ছিঁড়ে ফেলেছিল। কিছু কিছু শখের জিনিস থাকে জানেন তো, প্রথম আমার বরমশাই অল্প ইনকাম হলেও আমার বরমশাই কিন্তু সব সময় আমার শখের জিনিসগুলোকে কিনে দেয়। এই যেমন স্ট্যান্ড, এইগুলো তো এটা ছিঁড়ে দিয়েছিল। আর এই মাইক্রোফোন মানে মাইকটা না সবসময় এখানে ওখানে ফেলে রাখা যায় না। তো আমার বরমশাই রাত্রেবেলা বাড়ি এসছে দোকান থেকে, অনেক দিন ধরে টাইম পাচ্ছিল না, কিন্তু এসে আজকের কী করেছে, এটাকে ভালো করে টেপ দিয়ে প্যাকেটটাকে ভালো করে জুড়েছে। আর ভিতরে চার্জারের ওইগুলো সব ছিঁড়ে দিয়েছিল, তো ওগুলো ঠিক করেছে। করে এই যে দেখুন আবার এটাকে আমার চলার মতন করে দিয়েছে। এটা তোমাদের কাছে কতটা কি জানি না, আমার কাছে কিন্তু অনেক, আমার বরমশাই কিন্তু সবেতেই আমাকে খুব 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 সাপোর্ট করে। আর একটা কথা, তোমরা হয়তো মনে করবে এটা কোনো দেখানোর জিনিস হলো। হ্যাঁ গো, এটাই আমার কাছে দেখানোর জিনিস, আমার কাছে আর কিছুই ভালো লাগে না। এই যে ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো, এর থেকে বেশি কিছু লাগে না। আমার কোনো বায়না নেই, না আছে কোনো খাবার ইচ্ছা, না আছে কোনো কিছু। তো এরকম কোনো কিছুই আমার বরমশাইয়ের কাছে আমি চাই না, কারণ আমার বরমশাই সব থেকে বড় জিনিসটা আমাকে দেন, সেটা হলো টাইম, সম্মান, সময়, এগুলো। তো মানুষটা সত্যি অনেক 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 সাপোর্টিভ, এবং তোমরা জানো না হয়তো যে অনেক অনেক হেল্পফুল আমার বরমশাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।